হেব্বি সুন্দর গন্ধ বেরিয়েছে, আচারের গন্ধটা এখনই আস্তে আস্তে পাচ্ছি। মা
রান্না থেকে নিস্তার।
পাঁচ ফোড়ন একবারে সব দিয়ে দিয়েছো নাকি?
লঙ্কা গুঁড়ো আন্দাজ মতন, পাঁচফোড়নে যা থাকে, কালো জিরে, জিরে, সর্ষে, মেথি, মৌরি এগুলো থাকে।
বেশ, আর এখন আমি ওই
হুম। রাই সর্ষেকে আলাদা করে মিক্সার গ্রাইন্ডারে করে যদি ফাইন না হয়, এটা শিলপাটাতে একটু ফাইন করে নেবো।
পিসতে হবে। গরমে এখন কোনো টি শার্ট একদম রিমুভ করে দিয়েছে, এই জন্য আমাকে বারণ করছে ব্লগে নিতে। তো যাই হোক, এখন ওই মশলাটা তো বাপি প্রিপেয়ার করে রেখেছেই, আর আমাকে বললো যে সাদা সর্ষেগুলো এখন পিষে নিতে। আর গ্রাইন্ডারে যদি হয় তো ভালো, আর যদি না হয় ওটাকে আবার পুরো মিহি করে বাটতে হবে। গ্রাইন্ডারে তো অনেক সময় হয় না এই জিনিস, কিন্তু এটা কোয়ান্টিটিটা অনেকটা বেশি আছে, আমি দেখাচ্ছি অনেকটা বেশি আছে, মনে হয় হয়ে যাবে। আর যদি না হয় তাহলে শিলনোড়ায় করে বাটতে হবে। সর্ষেটা এবার ভালো করে মিক্সিতে চালিয়ে নেবো। এটাও একটা আচারের মশলা। মনে হচ্ছে না যে শিলনোড়ায় পিষতে হবে, এটা ভালো মতো পেস্ট হয়েছে। বাপি ভালোভাবে মনে হচ্ছে পেস্ট হয়ে গেছে। বাই the way, তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, একটা আমাদের বাড়িতে নতুন জিনিস এসেছে। ওটা অনেক দিনই হয়ে গেছে, বাট আমার যেহেতু ব্লগ করা হয় না, এই জন্য আমি দেখানোর টাইম পাইনি, তো এখন তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এই সেই জিনিস, আমাদের তুলসী মন্দির। তুলসী মন্দিরটা দেখে মনে হচ্ছে না অতটা, মানে অনেকটাই বড়, অনেকটাই বড়। এখানে অনেক ঠাকুরের ছবি আছে, রাধা কৃষ্ণ আছে, লক্ষ্মী নারায়ণ আছে, গৌরনিতাই, রাধা কৃষ্ণ। তুলসী মন্দিরটা এখানে রাখার কারণ হলো এখন এটা ঠিকমতো কোথায় রাখবো এটা জানি না, এই জন্য এটা এখানেই আছে। এখন আপাতত এটা ছাদে নিয়ে যাওয়া হবে, আর পরে যখন আমাদের ওইদিকে যখন রান্নাঘর হবে, রান্নাঘর তখন তো এমনি ফিক্স নেই, তো যখন রান্নাঘর হবে তো রান্নাঘরের পরে এটাকে ভালো করে পুরো মানে যেমন করে পাকাপাকি কাজ করা হয় ওখানে এটাকে প্রতিষ্ঠা করা হবে। তো এই জন্য এখন এটাকে ছাদে রাখা হবে। রাখা হচ্ছে না, সময় পাওয়া যাচ্ছে না। মা এই কদিন ধরে ভোটের জন্য ভীষণ ব্যস্ত, আর আমিও প্রায় ব্যস্তই, সেটা আর আলাদা করে কি বলবো। এই জন্য বাপি থাকতে থাকতেই এটাকে ওপরে তুলে দেবো। তো ওপরে আপাতত এটা থাকবে। আমাদের তুলসী মন্দির কদিনের জন্য ওপরে ট্রান্সফার হয়ে যাবে ছাদে, তারপর এর একটা ব্যবস্থা পরে করা হবে। আমগুলোকে সেদ্ধ করা হয়েছে, সেগুলো এখন আলাদা করা হচ্ছে। এই যে গাজরও সেদ্ধ হয়েছে।
এটা এখন এইভাবে থাকবে কিছুক্ষণ, জলটা ঝরবে।
হুম হুম
আম তেল করতে গেলে যে এইভাবে সেদ্ধ করতে আমি তো জানতামই না, আমি ভাবতাম মানে শিশিতে সব কিছু ভরে দেয় হয়ে যায় আচার। তাই হবে?
হুম।
হ্যাঁ হ্যাঁ
ওই তো ভোরে রোদে,
হয় না, ওইভাবে হয়। হ্যাঁ তাহলে ঠিকই জানি।
এটা রোদ না দিলেও হবে, এটা কুইক, সঙ্গে সঙ্গে
আচ্ছা
এক্ষুনি তৈরি করে এক্ষুনি খাওয়া যাবে।
খাওয়া যাবে এখন।
হুম।
মা ব্রেক নিয়ে এসেছিল, আবার ড্রেস চেঞ্জ করে আবার যাচ্ছে, এসে লাঞ্চ করে। এটাই ভালো হলো, তাই না?
হ্যাঁ,
কি না ব্রেকফাস্টটা ওখানে বসে বসে হয়েছে আর লাঞ্চটা বাড়িতে এসে।
আজকে একটু আরাম পেলাম, আরাম খাবারের রান্না রান্না থেকে নিস্তার।
হ্যাঁ আজকে বাপ বেটি মিলে সব করেছি। মা তোমাদের একদিন রান্না থেকে নিস্তার মানে অনেক বড় ব্যাপার, একটু দরকারও আছে, একটু দরকারও আছে।
অনেক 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 অনেক।
হাউস ওয়াইফদের একদিনের রান্না ছুটি নেওয়া খুব দরকার।
আজকে আজকে আমার মেয়ে রান্না করেছে, মেয়ে বাপি রান্না করেছে।
না আমি রান্না করিনি, বাপি রান্না করেছে, আমি হেল্পিং হ্যান্ড, হেল্পার।
আচ্ছা, ওই তো হলো।
আমি আজকে বাপির হেল্পিং হ্যান্ড হয়েছি, প্রচুর কাজ করলাম এর মধ্যে। এই যে গ্যাপটা ছিল এর মধ্যে অনেক কিছু করেছি।
শাড়ি পরে ভালো
এই ম্যাডাম ম্যাডাম লাগছিল, ওই জন্য বাপির শাড়িতে বেশি পছন্দ।
হ্যাঁ হয়েছিল। কখন গিয়েছিলেন?
কি বলছে, চুড়িদারে ভাল লাগছে না?
ভালো ভালো লাইন টাইন নেই। সাদা সর্ষের পাউডার,
সাদা সর্ষের পাউডার,
সর্ষেটাকে গ্রাইন্ডার করে এটাকে ফাইন করে নেওয়া হয়েছিল।
আচ্ছা
রংটা একটু ভালো হবে, দেখতে ভালো।
রং নাহলে কালো সর্ষেও দেওয়া যায়।
সর্ষে দেওয়া যায়। পাউডার, পাঁচ ফোড়নের পাউডার,
পাঁচ ফোড়ন পাউডার, আচ্ছা
আন্দাজ মতন লবণ, আন্দাজ মতন লবণ,
ওকে ওকে।
চিনি।
এই আচারে চিনি কেন দিতে হবে বাপি? হুম
চিনিটা হলো একটু স্বাদের জন্য, যে চিনিতে যে জেলিটা তৈরি হবে এটা দীর্ঘদিন আচারটা থাকবে, নষ্ট হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তাহলে সবই তো দেওয়া হলো।
মিক্সিং ভিনেগারটা কখন দেবা?
মিনিটটা দেবো পর।
যা পড়ে গেল। তেল, এটা আসল না বাপি আম তেলের?
হুম হুম।
এবার যাবে ভিনেগার। ভিনেগার কেন?
ওটা আচার ছাতা পড়বে না, এটা শুধু রাখার জন্যে।
ভালো থাকবে না অনেকদিন।
হুম হুম
দেখতে তো হেভি লাগছে, আর হেভি সুন্দর গন্ধ বেরিয়েছে, তাই না?
হুম হুম।
এখনই এরকম, তাহলে
বললাম না, একটা সঙ্গে সঙ্গে খাওয়া যাবে।
হেভি সুন্দর গন্ধ বেরিয়েছে। আচারের গন্ধটা এখনই আস্তে আস্তে পাচ্ছি।
জারে ভরে দেওয়া হয়, জারেই মজবে মাঝে মাঝে।
ওই জারের মধ্যেই রোদ দিতে হবে না?
রোদে দিলেও ভালো হয়। পুরো বছর যাবে, হবে না?
সারা বছর যাবে? হ্যাঁ, যদি খেয়ে না নিই তাহলে চলে যাবে। না, আমি তেল আম খুব একটা ইয়ে করে খাই না, এটা আস্তে আস্তেই খাই। গুড় আম হলে একদম দফা রফা করে দেবো খেয়ে। হ্যাঁ, গুড় আম খুব পছন্দ।
ঝাঁঝ হয়েছে না? ঝাঁঝ হয়েছে।
হেব্বি সুন্দর ঝাঁঝ হয়েছে, কি সুন্দর গন্ধ বেরিয়েছে বলো। এখান থেকে খাওয়া যাবে আপনি?
লবণ টবণ দেখতো, লবণ লাগবে না।
হ্যাঁ, দেখা যাবে।
না একটা ব্যাগের মধ্যে হাত পা শুধু লবণটা দেখবো।
আমাদের আচার একদম রেডি। আমি এটাকে রোদে রেখে দিয়েছি, কিছুক্ষণ থাক এভাবে। এটা আছে, এটা আছে, আরও দুটো কৌটো আছে অন্যদিকে রেখেছি। আজকে ছুটি হওয়া সত্ত্বেও আমার আজকে সারাদিন কাজে কাজেই কেটে গেছে। আর যে কাজগুলো করার দরকার ছিল, যেগুলো অনেক দিন ধরে পেন্ডিং কাজ ছিল, সেই কাজগুলোই হয়েছে। ওই রান্নাঘরে যাবতীয় কিছু আজকে ক্লিন করলাম, যাবতীয় কৌটো টোটো যা হয়। মা এতক্ষণ শাড়ি পরে ডিউটিতে ছিল, এই জন্য ভীষণ আনকমফোর্টেবল লাগছিল। আর জামদানি শাড়ি তো গরমের মধ্যে খুব কষ্ট পাচ্ছিল। আর আজকে বৃষ্টি একদম হলো না, সকাল থেকে কী সুন্দর মেঘ করেছিল, ভাবলাম না বৃষ্টি হবে, হলো না। তো যখন মা শাড়ি চেঞ্জ করে চুড়িদার পরলো, তখন বাপি বললো শাড়িটাই ভালো লাগছিল। তাহলে হ্যাঁ ভালো তো লাগছিল, কিন্তু আমার কমফর্টটাও তো দেখতে হবে। আমার মায়ের ভীষণ আনকমফোর্টেবল লাগছিল, গরম লাগছিল, ওই জন্য মা চুড়িদারটা পরলো। আর ঠিক আছে, আগে কমফর্ট তারপরে অন্য কিছু, তো ওই জন্য মা ড্রেস চেঞ্জ করে আবার গেল। এই এখন গেল, বাড়ি আসতে আসতে মায়ের 6টা, 6:30, 7টা মনে হয় হয়েই যাবে। মা আজকে প্রায় সারাদিনটা আজকে ডিউটিতেই কাটিয়ে দিচ্ছে। মায়ের মতো আরও অনেকে আছে যারা আজকে একদম বাড়ি থেকে বাইরে, খুব ডিউটির চাপ এই ভোটের জন্য, সবাই কত কষ্ট করছে বাইরে। বাপি এত ক্যামেরা শাই হওয়া সত্ত্বেও আজকে যাই হোক আমার বলাতে একটু ব্লগ করেছে, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। এই ব্লগটা বাপিকে দেখাবো, দিয়ে বলবো দেখো তোমাকে ভালোই লাগে, খারাপ লাগছে না। আজকে এই অবধিই থাক, আবার তোমাদের সাথে নেক্সট দিন ব্লগ নিয়ে আসছি, অবশ্যই যেন দেখো আর আমাকে সাপোর্ট করতে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি এক পা এগোতে পারবো না। খুব দরকার তোমাদের সাপোর্টের। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, যাতে আমরা একসাথে আমার জার্নিতে স্মুথলি চলতে পারি। তো সাবস্ক্রাইব করে দাও আর অবশ্যই আমার ব্লগগুলো দেখতে ভুলো না। তো আজকের মতো এই পর্যন্তই থাক, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।